টিশিং এনে ফিট করে থুইছি।
এটা
হ্যাঁ, লেবার তো ব্যক্তি আন্নের হান্ডারে আছে, তাই আছে না?
দেখতে আমার হান্ডারে, আমার হান্ডারে।
ও ফাঁকে বেসাল বাড়ি নয়।
হ্যাঁ তোমরা থাকো।
হ্যাঁ, আইতে যাবেন, দেখাই নিয়ে আহি, দেখাই নিয়ে আহি।
হ্যাঁ দেখা নিয়ে
আইসাও তাহলে
এলাম, লেবার নিয়ে আসি
কয়জন নিয়ে আইসাও?
পনেরো জন।
পনেরো জনে কাম অল্প জুলুম জুলুম হবো না।
আনে না পনেরো জনের কথা কইলেন,
বললাম যে বিশ পঁচিশ জন যা পাওয়া যায়।
বিশ পঁচিশ জন পাইলাম না। আর এগুলা কামে আমার না, খালি কয় পয়সা মার যায়, পয়সা মার যায়।
কে? হ্যাঁ, পয়সা মার যায়, আড়া না মার যাবো না, আড়া না মার যাবো না। এই যে ব্রিজ করতি একটা কোনো লেবারে পাবো না, আড়া না পাই।
হ্যাঁ এটা আনে করছেন এই ব্রিজ
হ্যাঁ, আবার এই যে ওটা ঠিক নিছি। আচ্ছা, কো আনে লেবার কোন না?
না আনে যে করলেন এই ব্রিজ আনে করছেন তাই নি?
আমি হ্যাঁ, এটা বহুত দিন আগে করছি, বহুত দিন আগে
হ্যাঁ এই ব্রিজও আপনি করছেন, তাহলে এই লেবাররা কমপ্লেন দেখে ওই যে ঠিকাদারে পয়সা দেন না, ঠিকাদারে পয়সা দেন।
আমি করি নাই তো। কি কম মিলিন দেয়? কয় টাকা পাবো? এই এক দেড় লাখ করে টাকা পাবো, ওটা টাকা হইলো তাই না?
আচ্ছা ওগুলো বাদ দেন, যে আমি যেটি লেবার আনছি এই লেবারটার জন্য পয়সা জানি খিলে মিলে না, একবার বিশ্বাস করবেন না, গরিব মানুষ, ব্যক্তি গরিব মানুষ বুঝছেন।
হ্যাঁ আনছেন। এরা যদি গঞ্জে যদি গঞ্জে পাঁচ নিয়ে তাও খাইতে হবো না,
খাইতে এটা তো ঠিকাদাররা কয়,
পয়সা না দেয় হারি কিন্তু টাকা মারি যাবো না।
আবার পয়সা না দেয় টেহা মারি যাবো না।
মানেন কথাটা, কথার কথা আর কি, বুঝছেন কি? এই লেবার দিয়ে আগে দেখি আনে কি কি সাইজের লেবার আনছেন।
আইন আইন এই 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 একবারে ঝাকাস লেবার,
এডে তোমরা কাম টাম করছাও কি আগে আরো?
করছি যে ব্রিজে করছিলাম, টাকা বাকি আছে মেলা, দেনি নাই।
এই ওটা লাস্টে যাওয়া নিয়ে গেলো, ওটা তো ভালো রাখছে বলে
স্যার ভালো আছেন?
ব্যক্তি লেবার দেন, মোটা মোটা লেবার
না। লেবার দিয়ে আমার পছন্দ হয়েছে, কিন্তু এখন কাম বানি কিবা
কাম। হে এরা ব্রিজের কামই করে।
এরা আমার বলে ভিস থাকে দেখা গেল যে ভিসিবি গুলো উঁচা করে রাখবো,
হ্যাঁ বড় বড় ব্রিজ, এগুলা কামই না ওর কাছে, এগুলা কামই না।
আনে হুদ্দা তো আর ফলাবেন না।
বড় বড় যেগুলা ব্রিজ, এই একটা ব্রিজ, তারপর ওই যে এই ব্রিজের কিছুটা আমার লেবার যেটি দিয়েছিলাম কিছুটা পাবোই।
হ্যাঁ
সরাইঘাট ব্রিজ, এগুলা
হ্যাঁ,
ফুলবাড়ি ব্রিজ,
ফুলবাড়ি ব্রিজ, এই যে ওই যে কই কইল ফুলবাড়ি ব্রিজ,
ও অন্য কাম করে যাও
ফুলবাড়ি ব্রিজে কাম করছি।
হ্যাঁ
এই দুর্বি ফুলবাড়ি।
হ্যাঁ, ব্যক্তি কাম করছি।
হ্যাঁ
হ্যাঁ, ধুবড়ি ফুলবাড়ি
ও
অনেক টাকা কিছু বাকি পড়ছে, দেউন থেকে আয় পড়ছে।
আমার এনে টেয়া মারি যাবো না, কিন্তু টেয়া না দেয় হারি বড় কথা না।
তারপরে আপনি কলকাতা যেগুলা ব্রিজ দেখেন, কলকাতা, হ্যাঁ এগুলা সব এই যে এরা করছে।
হ্যাঁ, খোটা খোটা ছাড়া ব্রিজ তো ঠিক আছে, আমি ওটাও তো ঠিকাদার আমি কি করছিলাম, তোমরা করছো তাই না?
খোঁজ করে দেখেন, খোঁজ করে দেখেন, খোঁজ করে দেখেন।
আমরা ব্রিজে কাম করছি।
তাহলে তো ভালোই। কিন্তু ওই যে ওই যে ব্রিজ, ওই যে দেন খুঁড়ি ভরাই হয়েছে কিন্তু, দেন দেখছেন ওই যে খুঁড়ি ভরাই কি লারিয়েছে।
হ্যাঁ এই খুঁড়ি না,
হ্যাঁ হ্যাঁ, এখন খালি ভীম বহন লাগবো বুঝছেন।
ওই উমুরে গোলফাড়া, ওইটা গোলফাড়া
হ্যাঁ, মরা গল ভরা। হ্যাঁ, ওই তো ওটাই আহার নাই তো কোনদিন তাই না?
না, আমি কোনোদিন কাবাইটে আহি না।
ই করি না, এই যে মেশিন টিশিং এনে ফিট করে দিয়েছি।
এটা
হ্যাঁ, লেবার তো ব্যক্তি আন্নের হান্ডারে আছে, তাই আছে না?
দেখতে আমার হান্ডারে, আমার হান্ডারে।
ও ফাঁকে বেসাল বাড়ি নয়।
হ্যাঁ তোমরা থাকো।
হ্যাঁ আইতে যাবেন, দেখাই নিয়ে আসি, দেখাই নিয়ে আসি।
হ্যাঁ দেখা নিয়ে।
আচ্ছা তাহলে আপনি তো মানুষটি নিয়ে আইছেন, কত করে কি হাজিরা দেনাবো কি সমস্যা?
হ্যাঁ আনছি।
আর ওটা তাহলে লেবারের সামনে তার কথা না বস্তুটা।
না না, লেবার সামনে পাওয়া যাবো না।
হ্যাঁ কন দি।
দেখেন আমার আমার তো লেবার এত ডিগ্রি লেবার এনে দিই। হ্যাঁ আমরা তো কোনো কিছু খাওয়াবো খানাবো না।
হ্যাঁ হ্যাঁ না খানাবো এটা তো আছে, ধরেন আপনার সংসার আছে,
ধরেন হ্যাঁ আপনি যেরকম করে খান, আমি একটা কন্ট্রাক্টর, আমি আমি হইলাম আমি হইলাম লেবার সাপ্লাই দিই, তাহলে আমার কিছু খানাবো খানাবো না।
কোন দেন আমারও তো থাকে না তো। হ্যাঁ হ্যাঁ দেন কিছু খানা খানাবো খানাবো কিছু।
আমি কত করে দিবেন?
আনের আনের কত আনের লেবারের মানা হবেন?
ব্রিজের কাম না, ব্রিজের কামে তো ধরেন মানে ভালোই কষ্ট হয়, কষ্ট হয় না মোটামুটি।
হ্যাঁ ব্রিজের কাম কষ্ট হয়, কষ্ট আছে। আবার ফাঁক মারে কাম থিয়া না, মুইতে আহি কয়ে যে যায় দুই ঘন্টা আড়াই ঘন্টা আয় না।
শোনেন আমি সাড়ে চারশো টাকা করে বানাম।
ওরে আপনি এক কাম করেন, আপনি মানুষটি নিয়ে আইছেন যেহেতু আনের হান্ডারে থাকবো, আপনি সাতশো টাকা করে হাজির আমি দিয়ে দেবো, হবো না চলবো না?
হ্যাঁ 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 হ্যাঁ
না না ঠকা ঠকা হয়, সাতশো করে দেবো।
সাতশো সাড়ে চারশো অগর দেন রাখবো। আর তাহলে আমার থাকলো কত করে?
হ্যাঁ তাহলে সাড়ে চারশো দিলে আপনার আড়াইশো থাকে আর কি।
আড়াইশো করে পার লেবারে চলবো চলবো।
হ্যাঁ লেবারে চলবা
আরো অনেক বন্ধ লেবার তাহলে
তো লেবার তো আমার পাঁচশো লেবারের দরকার আমার, তার মানে এই বছরে আমার কাম ক্লিয়ার দেনাবো।
এই
হ্যাঁ ওই যে দেখেন যে দেখছেন কি সব।
এটা এটার কাম আর নিয়ে করছিলেন।
হ্যাঁ আগে আমি কি করছি, এটা আমি কি করছিলাম।
হ্যাঁ
হ্যাঁ পিডি পি টু, তার মানে দুই নম্বর খুঁটি, দুই নম্বর খুঁটি ওটা।
ওই কি লিখছে পিডি না পি টু? হ্যাঁ তো আমি করছিলাম
হ্যাঁ আমি কি করছি দেখেন।
তাহলে আর কাম হবো কোনে ওই উনে।
হ্যাঁ না ওই যে ওই যে দেখেন না দুনিয়ার জিনিসপাতি বস্তু বাহিনী এনে থুইছি।